Epstein File প্রকাশের আতঙ্ক। বিশ্বের ক্ষমতাধরদের গোপন পাপ কি এবার প্রকাশ্যে? একটা নাম, একটা ফাইল, আর সেই ফাইল ঘিরে কাঁপছে গোটা বিশ্ব। হোয়াইট হাউস থেকে বাকিংহাম প্যালেস, হলিউড থেকে রাজপ্রাসাদ, রাজনীতি থেকে কর্পোরেট দুনিয়া, আজ সবাই এক অদৃশ্য আতঙ্কে ভুগছে, কারণ এই ফাইলের নাম Epstein File. এই ফাইলে কি আছে, কার নাম আছে, আর যদি পুরো ফাইল প্রকাশ হয়ে যায় তাহলে কি ধসে পড়বে বিশ্বের ক্ষমতার ভিত? আজ ডিএসটিভি বাংলাতে আমরা তুলে ধরব Epstein ফাইলের ভেতরের ভয়ঙ্কর সত্য, যা জানলে আপনিও স্তব্ধ হয়ে যাবেন। কে ছিল Jeffrey Epstein? Jeffrey Epstein একজন সাধারণ মানুষ নয়, একজন অস্বাভাবিক ক্ষমতাধর ব্যক্তি। সরকারি কোনো পদ নেই, কোনো নির্বাচিত প্রতিনিধি নন, তবুও বিশ্বের প্রেসিডেন্ট, রাজা, ধনকুবের সবাই তার বন্ধু। প্রশ্ন হল, একজন মানুষ কিভাবে এত ক্ষমতাধর হয়? এপস্টিন নিজেকে বলতেন ফিনান্সিয়ার, কিন্তু তার আয়ের উৎস ছিল রহস্যে ঘেরা। তিনি থাকতেন বিলাসবহুল দ্বীপে, ব্যবহার করতেন প্রাইভেট জেট, আর সেই জেটের নাম ছিল ললিতা এক্সপ্রেস। এই নামই পরে বিশ্বজুড়ে আতঙ্ক ছড়ায়। ভয়ঙ্কর অভিযোগ, নাবালিকা পাচার। ২০০৫ সাল, প্রথম অভিযোগ ওঠে এপস্টিন নাকি নাবালিকা মেয়েদের যৌন নিপীড়ন করতেন। শুধু একা নয়, বরং তার দ্বীপে আসা বিশ্বের প্রভাবশালীদের জন্য মেয়েদের সরবরাহ করতেন। শুরু হয় তদন্ত। ভুক্তভোগীদের বক্তব্য ছিল ভয়ঙ্কর। তারা বলেছে, ক্ষমতাধর পুরুষরা আসত আর তাদের বলা হতো, চুপ থাকো, নইলে শেষ করে দেওয়া হবে। কিন্তু প্রশ্ন হল, এপস্টিন একা ছিল? না, এপস্টিন কখনোই একা ছিল না, কারণ তার ফোন বুক, তার ফ্লাইট লগ, তার ইমেল সবখানেই পাওয়া গেছে বিশ্বের বড় বড় নাম। রাজনীতিবিদ, প্রিন্স, হলিউড তারকা, বিলিয়নিয়ার ব্যবসায়ী। এই তালিকাই পরিচিত হয়ে ওঠে Epstein File নামে। Epstein File আসলে কি? Epstein File মানে আদালতের সিল করা নথি, ভুক্তভোগীদের সাক্ষ্য, প্রাইভেট জেটের যাত্রী তালিকা, ইমেল ও মেসেজ, নামের তালিকা। এই ফাইলগুলো এতদিন সিল করা ছিল, কারণ যাদের নাম আছে তারা সাধারণ মানুষ নয়। রহস্যজনক মৃত্যু, আত্মহত্যা না খুন?
2019 সাল, জেফ্রি এপস্টিন জেলে। হঠাৎ খবর আসে এপস্টিন মারা গেছে। সরকারি ভাষ্য আত্মহত্যা। কিন্তু প্রশ্ন উঠল, কেন সিসিটিভি কাজ করছিল না? কেন গার্ড ঘুমিয়ে পড়েছিল? কেন এমন একজন গুরুত্বপূর্ণ আসামিকে সর্বোচ্চ নিরাপত্তায় রাখা হয়নি? বিশ্ব বলল, এটা আত্মহত্যা নয়, এটা নীরব হত্যা। কারণ এপস্টিন বেঁচে থাকলে অনেক নাম প্রকাশ হয়ে যেত। Epstein File প্রকাশ নিয়ে নতুন আতঙ্ক। সম্প্রতি আবার আলোচনায় এসেছে Epstein File. কেন? কারণ আদালতের আদেশে কিছু নথি ডিক্লাসিফাই করার কথা বলা হয়েছে, মানে গোপন ফাইল জনসম্মুখে আসতে পারে। আর এটাই আতঙ্ক। নাম থাকলেই কি অপরাধী? এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, ফাইলে নাম থাকা মানেই অপরাধ প্রমাণ নয়। অনেক নাম এসেছে শুধু সাক্ষ্যের ভিত্তিতে। কিন্তু প্রশ্ন হল, যদি তারা নির্দোষ হয় তাহলে এত ভয় কেন? মিডিয়া কেন বিভক্ত? একদল মিডিয়া বলছে এটা সত্য প্রকাশের সময়, আরেক দল বলছে এটা রাজনৈতিক অস্ত্র। কিন্তু সাধারণ মানুষ প্রশ্ন করছে, সত্য যদি চাপা পড়ে যায় তাহলে বিচার কোথায়? ক্ষমতাবানরা কি আইনের ঊর্ধ্বে? সাধারণ মানুষের জন্য এর মানে কি? এই ঘটনা শুধু আমেরিকার নয়, এটা গোটা বিশ্বের জন্য বার্তা। ক্ষমতা যদি নিয়ন্ত্রণহীন হয়, নৈতিকতা যদি হারিয়ে যায় আর বিচার যদি কেনা যায়, তাহলে সভ্যতা বিপদে পড়ে। শেষ প্রশ্ন। আজ প্রশ্ন একটাই, Epstein File কি সত্যি পুরোপুরি প্রকাশ পাবে, নাকি আবারও সত্য চাপা পড়ে যাবে? যদি প্রকাশ পায়, বিশ্বের ইতিহাস বদলে যাবে। আর যদি না পায়, তাহলে বুঝে নিতে হবে ক্ষমতাবানদের জন্য আইন আলাদা। আপনার কি মনে হয়, Epstein ফাইলের পুরো সত্য কি কখনো বের হবে? মন্তব্যে লিখুন আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, কারণ সত্য চাপা থাকলে অপরাধীরা আরও সাহস পায়। আমি ছিলাম ডিএসটিভি বাংলার সাথে, সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে।